নমস্কার, আমি টুম্পা আর তোমরা দেখছো আমারই চ্যানেল SATHE PAANCH PHORON। Sittong সিরিজের সেকেন্ড এপিসোড নিয়ে আজ আমি চলে এসেছি তোমাদের কাছে। আমাদের এই হোমস্টেটা একদম চা বাগানের মধ্যিখানে, ডান দিক বাঁ দিক পেছন যেদিকেই তাকাবে সেদিকেই শুধু চা বাগান, চা বাগান আর চা বাগান। আর ওই দূরের পাহাড়ে দেখা যায় কাঞ্চনজঙ্ঘা, কিন্তু দেখা যাচ্ছে না, কারণ ফার্স্ট যে ভিডিওটা তোমরা দেখেছো সেখানেই আমি বলেছি যে ওয়েদার খুবই খারাপ, চারিপাশে শুধু মেঘে মেঘে ভরা, না হলে খুব সুন্দরভাবে এখানে কিন্তু কাঞ্চনজঙ্ঘাও দেখা যায়। তো আজকে আমরা যে হোমস্টেতে আছি সেই হোমস্টের নাম হচ্ছে Gurung Homestay. তো গুরুং হোমস্টের পুরো গল্প আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকে লাঞ্চ থেকে কালকে ব্রেকফাস্ট পর্যন্ত সবটা কিরকম খাওয়া দাওয়া, কি কি এখানে ফেসিলিটি রয়েছে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখিয়ে দিই এই গুরুং হোমস্টেতে কি করে আমরা এলাম আর এই গুরুং হোমস্টের রুমগুলো কিরকম। তো চলো।
শিয়ালদা থেকে রাত 10টা 5-এর 12343 দার্জিলিং মেলে করে আমরা পৌঁছে গেলাম এনজেপি। এনজেপি স্টেশন থেকে বেরিয়ে শেয়ারিং গাড়ি করে আমরা পৌঁছে গেলাম শিলিগুড়ি পানিট্যাঙ্কি স্ট্যান্ডে। ওখান থেকেই আমরা কালিম্পংগামী শেয়ারিং গাড়িতে করে পৌঁছে গেলাম বিরিকডাড়াতে। আমরা যেহেতু শেয়ারিং গাড়িতে গেছিলাম, তাই শেয়ারিং গাড়িতে কিভাবে তোমরা এই হোমস্টে পর্যন্ত আসতে পারবে সেটাই আমি তোমাদেরকে ক্লিয়ারলি বলে দিলাম। কিন্তু তোমরা চাইলে পুরো গাড়ি এনজেপি থেকে বুকিং করেই চলে আসতে পারো এই হোমস্টে পর্যন্ত। তার জন্য ভাড়া পড়বে 3,500 থেকে 4,000 টাকা মতন। এবার একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে বলে দিই যে বিরিকদারা পর্যন্ত তো আমরা শেয়ারিং গাড়িতে চলে এলাম, বিরিকদারা থেকে কিন্তু কোনো শেয়ারিং গাড়ি এখানে পাওয়া যায় না। আগে থেকে হোমস্টের সাথে কথা বলে গাড়ির নাম্বার নিয়ে গাড়ি বুক করে রাখতে হবে। সেক্ষেত্রে গাড়ির ভাড়া পড়ছে 800 থেকে 1000 টাকা মতন।
আর এই হচ্ছে আমাদের রুম। এবার রুমটা দেখে নিই আমরা। এই হচ্ছে আমাদের রুম, বেশ বড়, বাইরে একটা ব্যালকনি মতন বেশ বড় জায়গা রয়েছে। আমাদের পাশেও একটা রুম রয়েছে। রুমটা কিন্তু বেশ বড়, সুন্দর একদম ডেকোরেট করা। দুখানা ডাবল বেডে দুটো বেড রয়েছে, একদম neat and clean blanket, white pillow, white bedsheet সবকিছু রয়েছে। এখানেও সেম, এখানে একটা টাওয়াল রয়েছে। ঘরের মধ্যে সেরকম কিছু নেই। এখানে একটা সেন্টার টেবিল রয়েছে। আর আছে হচ্ছে বেশ বড় বড়, কিন্তু কোনো ভিউ নেই, তাই পর্দাটা দেওয়াই থাক। সুন্দর সুন্দর পর্দা দেওয়া আছে, জানলা আছে পেছনে, কোনো ভিউ নেই কারণ পাশে আর একটা নতুন মনে হয় রুম বাড়াচ্ছে, তার জন্য কাজ চলছে। আর এই দিকের জানলাগুলো বেশ বড় বড়, এখান থেকে কিন্তু ভালো কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যাবে। কিন্তু যেটা বলছি, মেঘে পুরো ঢাকা, ওয়েদার খুবই খারাপ, তার জন্য কিছু দেখা যাচ্ছে না। পুরো রুমের ওয়াল সিলিং সবটাই উডেনের, দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর, বেশ সুন্দর। বেশি কিছু নেই, যেটা আছে আমাদের মেয়েদের খুব প্রয়োজনীয় হচ্ছে ড্রেসিং টেবিল, আর আছে এখানে টয়লেট। টয়লেটটা দেখে নাও, বেশ সুন্দর, বেশ বড় গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, এদিকে একটা কোমোট আছে, এদিকে বেসিন আছে, বাস্কেট রয়েছে। আর সব থেকে বড় কথা একদম নিট অ্যান্ড ক্লিন, তোমরা দেখেই বুঝতে পারছো। চারপাশে এরকম সুন্দর সুন্দর ফুলের গাছ দিয়ে সাজানো, বেশ সুন্দর। এই যে আমার ছেলে ইভান শুরু করে দিয়েছে দুষ্টুমি। এটা কেন নিয়ে এসছো?
এটা কি জানি এটা তারা।
এখান থেকে ভিউ দারুণ লাগছে। এখান দিয়েও চা বাগানের ভিউ, সামনে কাঞ্চনজঙ্ঘার ভিউ খুব সুন্দরভাবে নেওয়া যাবে। উফ কি লাগছে, এদিক দিয়ে মেঘটা ভেসে আসছে, বোঝাতে পারছি কিনা জানি না। দেখো ওয়েদারটা এতটাই খারাপ, তাই জন্য খুবই হেজি লাগছে। পুরোটাই চা বাগান, এত সুন্দর, আর চা বাগানের মধ্যে হচ্ছে এই হোমস্টে, দারুণ লাগছে, দারুণ। একটা ওয়াচ টাওয়ার আছে, চলো ওয়াচ টাওয়ারটাতে উঠি, উঠে তোমাদের দেখাই উপর থেকে ভিউটা কেমন। ওয়াও কি লাগছে উপর থেকে, দেখো এখান থেকে মেঘটা ভেসে আসছে। কাঞ্চনজঙ্ঘা এখান থেকে দেখা যায়, কিন্তু দেখো ওয়েদার দেখে তোমরা তো বুঝতেই পারছো যে কিচ্ছু পাচ্ছি না দেখতে।
চলো এবার আমরা লাঞ্চ করবো, তো ডাইনিং রুমে চলে যাই। এই হচ্ছে ডাইনিং রুম, ছোট্ট ডাইনিং রুম, বেশ ভালো। 3-4টে জানলা রয়েছে যেখান থেকে খুব সুন্দরভাবে ভিউ দেখতে দেখতে এখানে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সব করতে পারবে। চলে এসেছি ডাইনিং হলে, এখানে খেতে দিয়ে দিয়েছে ভাত, গরম গরম ভাত দিয়ে নিচ্ছি, দিয়ে দিয়েছে আলু ভাজা, এদিকে আছে ডাল, এদিকে জানি না আলু আর মনে হচ্ছে কোয়াশের তরকারি, না বুঝতে পারছি না খাওয়া পর্যন্ত। এদিকে আছে এগ কষা, এদিকে পাঁপড় ভাজা, আর এদিকে দিয়ে দিয়েছে পেঁয়াজ আর ডাল খোসানি, যেটা আমার খুব ভালো লাগে, পাহাড়ের ঝাল লঙ্কা। তো খেয়ে নিই, তারপর আবার কথা বলছি। গুড ইভিনিং, সন্ধে হয়ে গেছে, এখন সন্ধে 6টা বাজে, আর 6টা বাজার সাথে সাথেই দিয়ে দিয়েছে এখানে কফি, আর দিয়ে দিয়েছে পেঁয়াজি। তো কফি আর স্ন্যাক্সটা আমরা এখন খাই, খাওয়ার সাথে সাথে চলো তোমরা দেখে নাও সন্ধেবেলা এখানে লাইট জ্বলার পর কেমন লাগছে। দারুণ লাগছে, দারুণ অবস্থা দেখুন, এখন ওকে টানতে হচ্ছে,
চালাও, অনেক চালাও, বাইক চালাও।
আর পাচ্ছি না। একদম ঠান্ডা, ঠান্ডা কাকে বলে, প্রচুর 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 ঠান্ডা। কেমন লাগলো রাত্রিবেলার ভিউ এখানে? খুব সুন্দরভাবে ওরা লাইট টাইট দিয়ে একটু সুন্দর ডেকোরেট করেছে না, দারুণ লাগছে, দারুণ লাগছে। ঠান্ডা, একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম, কম্বলের তলা থেকে বেরোতে ইচ্ছাই করছে না, তার জন্য বললাম রুমেতেই আমাদের খাবারটা সার্ভ করে দিতে। তো দিয়ে দিয়েছে এখানে, দেখো কি দিয়েছে রাতে, এদিকে রুটি দিয়ে দিয়েছে, এদিকে দিয়ে দিয়েছে সব রকম সবজি দিয়ে একটা তরকারি, আর এখানে আছে চিকেন কষা, আর এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা রয়েছে। এবার খেয়ে নিয়ে আর পাচ্ছি না, সরাসরি কম্বলের তলায় ঢুকবো, কারণ প্রচন্ড ঠান্ডা এখানে, তার জন্য ডাইনিং হল পর্যন্ত আমরা আর যাইনি। তো খাওয়া দাওয়া করে নিই, করে ঘুমিয়ে পড়বো, কাল সকালে তোমাদের সাথে দেখা করবো। তো আজকের মতন গুড নাইট, গুড মর্নিং। সকাল সকাল চান টান করে একদম রেডি হয়ে নিয়েছে, আর তার সাথেই চলে এসেছে গরম গরম কফি। এই যে কফিটা খাবো, খেয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব নেক্সট এখানে আজকে আমরা Sittong থাকবো তার উদ্দেশ্যে। তো দেখতে থাকো।
সকাল থেকে আজকে প্রচন্ড পরিমাণে হাওয়া চালাচ্ছে। সকালবেলার ভিউটা দেখো, এক্ষুনি মেঘ ছিল, এই জাস্ট মনে হচ্ছে মেঘটা একটু ক্লিয়ার হয়েছে। দেখো চারিপাশটা, একটু একটু সূর্য মামার দেখা মোটামুটি মনে হচ্ছে মিলছে আর কি। সকাল থেকে যা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
এই যে।
ব্রেকফাস্ট করতে চলে এসেছি। ব্রেকফাস্টে আজকে নিয়ে নিয়েছি ম্যাগি। তো ম্যাগিটা খেয়ে নেবো। ম্যাগি খাওয়ার পর তোমাদের সাথে সরাসরি বলে দিচ্ছি এখানে খাওয়া দাওয়া কীরকম, এখানে কত পার ডে কত খরচা, কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, সবটা বলছি ব্রেকফাস্ট কমপ্লিট করার পর। ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়েছি, লাগেজপত্র পুরো গোছানো হয়ে গেছে। এবার এখান থেকে আমাদের বিদায় নেওয়ার পালা। বিদায় নেওয়ার আগে তোমাদেরকে জানিয়ে দিই এখানকার খাওয়া দাওয়ার কোয়ালিটি কীরকম। কালকের লাঞ্চ থেকে শুরু করি। কালকের লাঞ্চে কিন্তু খাওয়া দাওয়া মোটামুটি মানে অ্যাভারেজ বলা যায়, কারণ ডালটা ঠিকঠাক ছিল, আলু ভাজা তো নর্মালি কিছু বলার নেই, কিন্তু কড়মড়ে খুব পছন্দের বলে তার জন্য ঠিক আছে। ডিমের কষা আমার একদম ভালো লাগেনি। আর একটা ছিল স্কোয়াশের সবজি, সেটা আমার একদমই ভালো লাগেনি, মোটামুটি চলে যাওয়ার মতন ঠিক আছে। আর কালকে রাতের ডিনারটা ছিল ঠিক বেশ ভালো, চিকেনটা খুব ভালো হয়েছিল, সব রকম সবজি দিয়ে একটা ভাজি মতন করে দিয়েছিল, ঠিকঠাক চলনসই ছিল। খাওয়া দাওয়ার কোয়ালিটি অ্যাভারেজ, কিন্তু যেটা মেইন দরকার হোমস্টেতে আমরা আসলে যেই ব্যবহারটা সবসময় পাই, আমরা কিন্তু এখানে এসে একদমই পাইনি, যেটার জন্য আমাদের একদমই ভালো লাগেনি। পাহাড়ের 4টে দিন আমরা এখানে ঘুরতে এসেছি, 4 দিনের মধ্যে এই আজকের দিনটা আমাদের খুবই খারাপ লাগছে। হোমস্টে মানে হচ্ছে আতিথেয়তা, আন্তরিকতা দিয়ে সবাইকে welcome জানানো। মনে হয় যেন কোনো নিজের কাছের কারুর বাড়িতে গেছি দূরে কোথাও ঘুরতে, কিন্তু এখানে এসে সেই জিনিসটা আমরা একদমই পাইনি। পুরো মনে হচ্ছে না কোনো হোটেলে এসেছি। এখানে কেউ অ্যাটেন্ড করার কেউ নেই, কেউ আমাদের যে খাবার দিয়েছে আর কি লাগবে, হয়তো লাগবে না, ওরা বেশি বেশি দিয়ে রেখেছিল, কিন্তু এটা তো একটা ভদ্রতা যে এইটুকুনি বলা যে ভালো লাগেছে কি আর লাগবে কি লাগবে না, এগুলো কিছুই করেনি, যার জন্য আমাদের একদমই ভালো লাগেনি। Gurung Homestay নিয়ে সবাই অনেক মাতামাতি করছে যে এটা খুব সুন্দর, হ্যাঁ চারিপাশের ভিউ খুব ভালো আর পজিশনটা খুব ভালো, কিন্তু যেটা সব থেকে বড় দরকার ব্যবহার, সেটা আমরা একদমই ভালো পাইনি। আর কিছু বলার নেই। এই Gurung হোমস্টেতে একটা দিন সারা দিন কিভাবে কাটালাম, কি কি খেলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার এখান থেকে আমরা নেক্সট Sittong এর নেক্সট যে হোমস্টেতে থাকবো সেখানে চলে যাব। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা Sittong এর ভিডিও নিয়ে। তোমরা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন ভিডিও যদি দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টাচ করে অল প্রেস করে দাও, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতন টাটা।